সবাইকে শুভেচ্ছা। এই লিফট সংক্রান্ত অঙ্ক কিন্তু প্রায়শ বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়। এই লেসনে আমরা বিষয়টার উপর বিস্তারিত আলোচনা করব। এই বিশ্লেষণমূলক ভিডিওগুলি থাকে সায়েন্স ইনসাইটস নামক যে প্লেলিস্ট রয়েছে সেখানে। তো ঠিক আছে, শুরু করি। মনে করি এম ভরের একজন লোক একটি লিফটের ফ্লোরে দাঁড়িয়ে আছে। এই অবস্থায় তার উপর কেবলমাত্র দুটি ফোর্স ক্রিয়াশীল রয়েছে। নাম্বার ওয়ান, তার উপর পৃথিবীর টান, মানে তার প্রকৃত ওজন, মানে এমজি, যার দিক হচ্ছে খাড়া নিচের দিকে। নাম্বার টু, এই লিফটের ফ্লোর তাকে একটা রিয়েকশান দিচ্ছে, যার দিক হচ্ছে খাড়া উপরের দিকে। তো আমি এখন লিফটের ফ্লোরটাকে সরিয়ে ফেলবো এবং এই লোকের উপরে ক্রিয়াশীল বলগুলি দেখাবো। ফ্লোরটাকে সরিয়ে ফেললাম। খাড়া নিচের দিকে আছে এমজি, খাড়া উপরের দিকে আছে রিয়াকশান আর। সাপোর্টগুলিকে সরিয়ে ফেলে একটা বডিকে পৃথিবী থেকে ফ্রি করে দেয়া এবং সেখানে কেবলমাত্র সংশ্লিষ্ট বলগুলি দেখিয়ে বল বিশ্লেষণ করার যে প্রক্রিয়া, সেটাকে বলা হয় Free Body Analysis. তোমরা বল বিশ্লেষণ এভাবেই করে থাকো, কিন্তু নামটা হয়তো ঠিক জানো না। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম বর্ষ থেকে শুরু করে একেবারে শেষ বর্ষ পর্যন্ত এই Free Body Analysis ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই ফ্রি বডি অ্যানালাইসিসের উপরে আমার একটা ভিডিও আছে, তোমাদের ইচ্ছা হলে সেটা দেখে নিও। যা হোক, আমরা মূল প্রসঙ্গে ফিরে আসি। খেয়াল করো, এই লোকের উপর এই দুটি বল ছাড়া আর কোনো বল প্রযুক্ত নেই। কাজেই এই লোকের সমস্ত গতি নিয়ন্ত্রিত হবে এই দুটি বল দ্বারাই। এখন এই দুটি বলের লব্ধি বা নেট ফোর্স কত? উপরের দিকে যদি পজিটিভ ধরি তাহলে আমরা লিখতে পারি এফ নেট সমান আর মাইনাস এমজি। এখন আর যদি এমজির চাইতে বড় হয় তাহলে উপরের দিকে একটা নেট বল থাকবে, এবং উপরের দিকে একটা নেট বল থাকা মানেই হচ্ছে উপরের দিকে একটা ত্বরণ থাকবে। মনে করি সেই ত্বরণের মান হচ্ছে এ। তাহলে এই অবস্থায় আমরা লিখব এফ নেট সমান আর মাইনাস এমজি সমান এম A. এটা একটা সাধারণ সমীকরণ। এই সমীকরণ থেকে আমরা এই লোকের গতির সমস্ত অবস্থা ব্যাখ্যা করতে পারব। কেস ওয়ান, যখন এ সমান শূন্য। এ সমান শূন্য মানে কি? মানে হচ্ছে এই লোকের বেগ ভি সমান হয় শূন্য হবে অথবা ভি সমান হবে কনস্ট্যান্ট। এর অর্থ তোমরা জানো লোকটি স্থির অবস্থায় আছে। এর অর্থ তোমরা জানো লোকটি সমবেগে আছে। এই অবস্থায় এফ নেট সমান আর মাইনাস এমজি সমান জিরো, যেখান থেকে আসলো আর ইকুয়ালস টু এমজি। তাহলে দাঁড়ালো কি, লোকটি যদি স্থির থাকে অথবা সমবেগে থাকে তবে রিয়েকশন আর সমান হবে এমজি, মানে আর এর মান হবে তার প্রকৃত ওজনের সমান। কেস টু, যখন এ মান পজিটিভ, মানে A is greater than zero. A positive মানে হচ্ছে এই লোকের উপরের দিকে একটা ত্বরণ আছে, অর্থাৎ এই অবস্থায় আর মাইনাস এমজি সমান হচ্ছে এম এ। এখান থেকে আসবে R equals to M G plus M A. মানে উপরের দিকে যদি ত্বরণ থাকে তাহলে রিয়েকশন আর এর মান তার প্রকৃত ওজনের চাইতেও বেশি। Case three, A is less than zero, মানে এ নেগেটিভ, মানে এই লোকের ত্বরণ নিচের দিকে আছে, মানে লিফটটি এ ত্বরণের নিচের দিকে যদি নামে তাহলে হবে R minus M G equals to minus M A, যেখান থেকে আসবে আর সমান M G minus M A, মানে এম জি মাইনাস এ। এখন দেখো নিচের দিকে যদি ত্বরণ থাকে তাহলে রিয়েকশন আর এর মান তার প্রকৃত ওজনের চাইতেও কম। তাহলে দাঁড়ালো এই রিয়েকশন আর এর মান এই লোকের Apparent Weight বা আপাত ওজনের সমান। এখন একটা ইন্টারেস্টিং প্রশ্ন, আর এর মান কি শূন্য হয়ে যেতে পারে? পারে। ক্ষুধা না করুক লিফটের দড়ি যদি ছিঁড়ে যায় তবে আর এর মান শূন্য হয়ে যাবে। আর এর মান শূন্য হয়ে গেলে কি হবে? আর সমান zero means M G minus M A সমান জিরো, যেখান থেকে আসবে এ সমান জি। এই অবস্থাটার অর্থ কি? অর্থ হচ্ছে এই লোক মুক্তভাবে নিচে পড়তে থাকবে, যাকে বলে ফ্রি ফল এবং যাকে বলে ওজনহীন অবস্থা। তাহলে এই লেসনের সারমর্ম হচ্ছে, লিফটটি যদি সমবেগে থাকে অথবা স্থির থাকে তাহলে এই লোকের আপাত ওজন বা Apparent Weight হবে তার প্রকৃত ওজনের সমান। লিফটটি যদি সমত্বরণে উপরের দিকে উঠতে থাকে তাহলে তার আপাত ওজন বা Apparent Weight হবে তার প্রকৃত ওজনের চাইতে বেশি। লিফটটি যদি সমত্বরণে নিচের দিকে নামতে থাকে তাহলে তার আপাত ওজন বা Apparent Weight হবে তার প্রকৃত ওজনের চাইতে কম। আর কোনো কারণে লিফটের দড়ি যদি ছিঁড়ে যায় তাহলে নিচের দিকের ত্বরণ হয়ে যাবে জি এর সমান এবং এই লোক মুক্তভাবে নিচের দিকে পড়তে থাকবে। আশা করি লিফট সংক্রান্ত যে কোনো অঙ্ক বুঝতে এবং করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো এই লেসনের এখানেই সমাপ্তি।